প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি অর্থাৎ বিষয় বাংলা দ্বিতীয় নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো এনসিটিবি থেকে পুরনো কারিকুলামে ফিরে গেছে, নতুন কারিকুলাম কি বাদ দেওয়া হয়েছে। সেই উপলক্ষে দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি শর্ট সিলেবাস এনসিটিবি প্রকাশ করেছে, বিষয় হচ্ছে বাংলা দ্বিতীয়। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা শর্ট সিলেবাসে কী কী আছে এবং কী কী বাদ দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব, যাতে তোমরা এই ভিডিওর মাধ্যমে পূর্ণাঙ্গ একটা কি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে শুরুতে দেওয়া আছে কি কি বাদ দেওয়া হয়েছে এবং কী কী করা হয়েছে। দেখো এখানে আছে পরিচ্ছেদ, কি কি পরিচ্ছেদ আছে। দেখো এক থেকে চার পর্যন্ত বাদ দেওয়া হয়েছে। পরিচ্ছেদ নাম্বার পাঁচ, পাঁচের শুধু কি ধ্বনি ও বর্ণ পড়তে হবে। তারপরে পরিচ্ছেদ ছয় স্বরধ্বনি, পরিচ্ছেদ সাত ব্যঞ্জন ধ্বনি, পরিচ্ছেদ আট বর্ণের উচ্চারণ, পরিচ্ছেদ নয় শব্দ শব্দের গঠন, পরিচ্ছেদ দশ ও উপসর্গ দিয়ে শব্দ, পরিচ্ছেদ এগারো প্রত্যয় দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ বারো সমাস প্রক্রিয়া শব্দ গঠন। এরপরে দেখো বারোর পরে সতেরো নম্বর পরিচ্ছেদ দেওয়া হয়েছে। পরিচ্ছেদ সতেরো শব্দের শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ আঠারো বিশেষ্য, পরিচ্ছেদ উনিশ সর্বনাম, পরিচ্ছেদ বিশ বিশেষণ, পরিচ্ছেদ একুশ ক্রিয়া, পরিচ্ছেদ বাইশ ক্রিয়া বিশেষণ, পরিচ্ছেদ তেইশ অনুসর্গ, পরিচ্ছেদ চব্বিশ যোজক, পরিচ্ছেদ পঁচিশ আবেগ। এরপরে পঁচিশের পরে দেখো পঁচিশের পরে পরিচ্ছেদ নাম্বার একত্রিশ বাক্যের অংশ শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ বত্রিশ বাক্যের বর্ণ, পরিচ্ছেদ তেত্রিশ উদ্দেশ্য ও বিভেদ এবং পরিচ্ছেদ চৌত্রিশ সরল জটিল ও যৌগিক বাক্য। এরপরে দেখো বাইশ নম্বরে দেওয়া হয়েছে চৌত্রিশের পরে পরিচ্ছেদ উনচল্লিশ, উনচল্লিশে পড়তে হবে বার্ধক্য, পরিচ্ছেদ চল্লিশে বাগধারা, পরিচ্ছেদ একচল্লিশ প্রতিশব্দ, পরিচ্ছেদ বিয়াল্লিশ বিপরীত শব্দ, পরিচ্ছেদ তেতাল্লিশ শব্দ জোড়। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো নির্মিত অংশ, নির্মিত অংশ কী কী আছে দেখো পরিচ্ছেদ চুয়াল্লিশের মধ্যে অনুচ্ছেদ পড়তে হবে, পরিচ্ছেদ পঁয়তাল্লিশের মধ্যে পড়তে হবে সারাংশ সারমর্ম, এবং পরিচ্ছেদ ছেচল্লিশের মধ্যে বা সম্প্রসারণ, পরিচ্ছেদ সাতচল্লিশের মধ্যে পড়তে হবে চিঠিপত্র, এবং পরিচ্ছেদ আটচল্লিশের মধ্যে পড়তে হবে সংবাদ প্রতিবেদন। এরপর সর্বশেষ যেটা আছে পরিচ্ছেদ উনপঞ্চাশ প্রবন্ধন, একটা রচনা দেওয়া থাকবে, সেটা কি তোমাদের পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে টোটাল মার্ক হচ্ছে একশো, যেখানে তোমাদের দুইটা পার্ট দেওয়া থাকবে, একটা হলো গ্রামার, একটা কি রাইটিং পার্ট। এ প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, কী কী পড়তে হবে আর কী কী পড়তে হবে না, অর্থাৎ কী কী দেওয়া আছে আর কী কী দেওয়া নেই সেটা কি সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে কি তারা এই শর্ট সিলেবাস অনুযায়ী কি পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে পারে এবং কি দুই হাজার ছাব্বিশ সালে একটা ভালো রেজাল্ট করতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো তোমরা জানো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পেজকে ফলো দিয়ে রাখতে হবে। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।